সঠিক পদ্ধতিতে পুঁইশাক চাষ করে মৌসুম শেষে প্রতি শতাংশ জমি থেকে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত আয় করা সম্ভব। চলুন তাহলে আমরা জেনে আসি কিভাবে এটা করতে পারি। পুঁইশাক একটি জনপ্রিয় ও পুষ্টিকর শাক, যা কম খরচে ও সহজে চাষ করা যায় এবং অধিক মুনাফা অর্জন করা যায়। এই মৌসুমে আপনি পুঁইশাক চাষ করে ভালো মুনাফা অর্জন করতে পারেন। সঠিক যত্ন ও ব্যবস্থাপনার মাধ্যমে এর উৎপাদনশীলতা বৃদ্ধি করা সম্ভব। তাহলে আমরা কিভাবে এটা করব? প্রথম ধাপ, জমি নির্বাচন। জমি নির্বাচনের সময় খেয়াল রাখতে হবে জমিতে যেন সূর্যের আলো বা রোদ্দুর সবসময় পড়ে। জমি উর্বর ও পানি নিষ্কাশনযুক্ত জমি নির্বাচন করতে হবে। প্রতি শতক জমিতে দুই থেকে তিন বস্তা পচা গোবর মাটিতে মিশিয়ে মাটি ভালো করে প্রস্তুত করে নিতে হবে। জমি ভালোভাবে চাষ করে সমান করে নিতে হবে। উঁচু নিচু থাকলে সমস্যা হবে। এইবার আমরা জানব বীজ বপন সম্পর্কে। পুঁইশাকের জন্য ভালো মানের বীজ নির্বাচন করতে হবে। যে পুঁইশাকের ডগা ও পাতা মোটা সেই পুঁইশাকের বীজ কিনতে হবে। বাজারে যেয়ে ডগা মোটা আলা বীজ চাইলেই দিবে। বীজ বপনের আগে আট থেকে দশ ঘন্টা বীজ পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং সারি থেকে সারির দূরত্ব মুঠোমাত থেকে এক হাত এবং গাছ থেকে গাছের দূরত্ব ছয় ইঞ্চি দিতে হবে। এবার আসি সার প্রয়োগে। আমরা তো আগেই আলোচনা করেছি জৈব সারের ব্যাপারে। গাছের বয়স যখন আট থেকে বারো দিন, তখন প্রয়োজন অনুযায়ী ইউরিয়া, টিএসপি ও এমওপি সারের মিশ্রণ প্রয়োগ করতে হবে। এইবার আসি সেচ প্রক্রিয়ায়। মাটির আর্দ্রতা বজায় রাখতে নিয়মিত পানি সেচ দিতে হবে, নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে এবং জমির ভিতরে ড্রেন সিস্টেম রাখতে হবে, যাতে বেশি পানি হয়ে গেলে পানিটা বেরিয়ে অন্য কোথাও চলে যায়। তা না হলে জমিতে পানি জমা থাকলে গাছের গোড়া পচে মারা যেতে পারে। পুঁইশাকে সাধারণত ঢলে পড়া ও পাতা কুঁকড়ানো রোগ হয়ে থাকে। ঢলে পড়া বা পাতা কুঁকড়ানো রোগের জন্য ছত্রাকনাশক যে কোনো ওষুধ ব্যবহার করলেই হবে এবং পোকামাকড়ের আক্রমণ হলে যে কোনো ধরনের ঔষধ, পোকামাকড় নিধনের ঔষধ দিলেই চলবে। কী ওষুধ দিবেন এটা যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করুন। তবে সাধারণত নিমের তেল বা এক কেজি নিমের পাতা পানিতে সিদ্ধ করে যে পানিটুকু হবে সে ততটুকু পানি দশ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। তবে অবশ্যই জৈব পদ্ধতিতে পোকামাকড় নিধন করা উত্তম এবং সাশ্রয়ী।
আশা করা যায় বীজ বপনের পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে পাতা সংগ্রহ করতে পারবেন যদি সঠিকভাবে পরিচর্যা করেন। প্রতিবার পাতা সংগ্রহের পর সামান্য পরিমাণ ইউরিয়া ও প্রয়োজন মতো অন্যান্য সার ব্যবহার করবেন, এতে করে পাতা বা ডগা দ্রুত গজাবে। এছাড়াও আরও কোনো তথ্য যদি আপনার জানা থাকে আমাকে মেসেজ করুন অথবা কমেন্ট করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।